আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর দেখতে পাচ্ছেন আমরা ঘরের মধ্যে এখনো বিছনা উঠাই নেই, মানে এত পরিমাণ ঠান্ডা, বাইরের আবহাওয়া তো আপনারা জানেন তো দু তিন দিন ধরে কী যে একটা অবস্থা, মানে একদম বলার বাইরে। আর বাড়ি ঘর তো দেখা গেছে আমি তো ভোরবেলা চারটা বাজে, সাড়ে চারটা কিংবা পাঁচটা বাজে কাজে যেতাম গা, এখন হচ্ছে কাজে যায় নয়টা দশটা বাজে। মানে এত ঠান্ডার মধ্যে মানে গাড়ি চালাতে মন চায় না, গাড়ি চালালে এই এই সাইড এই সাইড হাত এগুলো মনে করেন বরফ হয়ে থাকে, এই জন্য হচ্ছে একটু দেরি করে যাই।
যে শীত,
হ্যাঁ, প্রচুর ঠান্ডা আর বাড়িঘর পুরো ফাঁকা, মেহমান অতিথি আসছিল সবাই তো গেছে, দেখছেন আপনারা। এখন হচ্ছে বাড়িঘরে কোনো লোকজন নাই, পুরো নীরব ঠান্ডা। তো বাইরে দেখি কে কি করতেছে, উঠছে কিনা ঘুমি থেকে এখনো।
শীতের দিন না সবাই দেরি করে ওঠে।
হ্যাঁ, এই যে আমার ছেলে এখানে ওইটা হবে দাঁত মাজতেছে, আর বড় ছেলে হচ্ছে আপনার মাদ্রাসায় গেছে। ও যে বাড়ির মানুষ, এই দেখেন বৃষ্টি, ক্যামেরা হাতে দেখা যায় না, মানে বৃষ্টির মতো পড়তেছে আর কিরকম একটা অবস্থা হপায় আন্দার, মনে হয় মেঘ আইব মেঘ আইব।
রোদ উঠলে আবার ঠিক হয়ে।
হ্যাঁ, রোদল ঠিক আছে। হ্যাঁ ফুলটসি, এই যে এই যে। তো এই তো সকাল সকাল আপনাদের ভাবি হচ্ছে ঘর দুয়ার গোছাতে খুবই ব্যস্ত, গোছাতে না লেপা পোস্তা করতে, আর হচ্ছে এগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে, এই জন্য আজকে কোনো রকম একটু রোদ ছিল সকালবেলা, আবার গেছে গা, আবার একটু ওঠে আবার জায়গা। তো আপনার ভাবি কিন্তু ঘর দুয়ার খুব ভালো করে গুছগাছ করতেছে। শুধু ভাবি আপনার ভাবি একলা না, ওই যে আমার বোনও ওদিকে লেপা পোছা করতেছে। হ্যাঁ, মানে পুরো ঘর আর এই পাকের ঘর তো লেপা ফেলাইছে। আমি একটু আপনাদেরকে দেখাই। আজ আছে বাবা, এই যে দেখেন পুরো ঘর দর পুরো ফাঁক একদম, মানে নিবিস। এই যে এটা হচ্ছে মাটির চুলা, লেপ লেপা পোছা করছে, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে, মানে পুরো ক্লিন করে ফেলেছে যেখানে যা ছিল। আর ওই কোনাটা হচ্ছে একটু মাটি দেওয়া লাগবে, সেটা আমারই করতে হবে। আর এই যে উপরে একটা টাক টানিয়ে দিচ্ছি, মানে দেখা গেছে এই সময় দেখা গেছে সামনে ফিরে বৃষ্টি বাদল দিন আসলে এগুলো হচ্ছে করা হয় না, এগুলো শীতের দিনেই করা করা লাগে।
তার এই যে ছোটো ছেলে হচ্ছে বাসায়, ওকে বলছি তুই লেখাপড়া কর। আর বড় ছেলে তো মাদ্রাসা। আর আমি আজকে কাজের দিনে সরকারি বন্ধের জন্য, আমার আমিও সরকারি মানুষ। এই আমার বিয়ে এনে দৌড় দিয়েছে আমার দেখা বিয়ে, আমার আমার অনেক লাজুক আমার বিয়েন, সেই লেভেলে লজ্জা পায়। আইলাম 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 ফুলটুসি,
শীতের মধ্যে হাকিমের লাগে কথাবার্তা কইছে না
ঠিক আছে, বিবাহযোগ্য, ঠিক আছে। তো হচ্ছে আমার ছেলেরা হচ্ছে যে পিঠা খাইতে চাইছে, ওই যে ঢাকা থেকে নিয়ে আসছে। তো এখানে হচ্ছে পিঠা বিক্রিও করে না, ছোটো আর কি, বাবা পিঠা ছোটোরা বিক্রি করে।
পরে ছোট
আর আপনার ভাই হচ্ছে রাত তো সারাদিন অনেক কাজ কাম করছে, দেখা গেছে পিঠা বাড়িতে পিঠা বানাইছে, যদি আপনার মধ্যে শেয়ার কথা হয় নাই, বাট পিঠা কিন্তু বানাইছে।
এইখানে বাদ বাই করে দিছি। কারেন্ট আসলে না, তাড়াহুড়া করে অটো
ও কারেন্ট আসলো না, বাঙাইছে কোথা থেকে চাইল ব্লেন্ডারেই তো কে দে
পিড়া আইন আবার ভিজাইছি, পিড়া অনেক পিড়া নষ্ট হয়ে গেছে।
কে গেলে ওই দেখো, দেখছো
অনুস লিখা নাম
এটা কি কি ফল? আমার ফল আনছে বড় দে, কি ফল আনছে?
কোন করে দিয়ে বসে এরা ঘুমায় যায়, যদি তাড়াতাড়ি করে আগে দিয়ে।
আল্লাহ এত আপেল আনছে কি লিখে, আল্লাহ
আমি আবির কইছে, আব্দুল কইছে আপেল আনতে, হুদা আমি কইছি হুদা আপেল নিয়ে কয় পদ আনছে
আল্লাহ এত আপেল আনতে বলেছে কেটা? হ্যাঁ হ্যাঁ, এটা কি কমলা?
কমলা।
এই দেখেন কমলা, এই প্লাস জ্বালা দিছি।
আর একটা আছে না?
আর পিঠা কই? পিঠা
দেখবো তোকে বাই করে দিয়ে দিছে।
দেখ তোষক বাই করে দিছ।
ওই
ও হো পিঠা সেই ওপরে, পিঠা যে গ্রান হচ্ছে। হুম, মিঠাই জীবনের প্রথম নি?
আমার জীবনে প্রথম
ও আমার ওয়াইফের জীবনের প্রথম আর কি পিঠা।
একা বানাইছি,
একা বানাইছে না?
আর তো বানাইছি মায়া আসলে সাহায্য করার মতো না, আজকে তার কেউ নাই।
হুম, পিঠে ল, পিঠার সামনে ল, একটা ছবি দিলে দেয় তোমার, থাম্বেল দে মানে
মা খাম না,
আমি এত বড় পাতিলা ধরে রাখতে পারবো?
পারবা না গিয়া।
ছেড়ে দিলাম।
এটা কমসে কম দশ কেজি পনেরো কেজির উপরে হইব।
নিচে রানার উপর তো
আল্লাহ এটা গরম।
না গরম না, এসে হ্যাঁ দাঁড়া,
আমা
হয়েছে যাও। তো আমরা হচ্ছে আজকে কি রান্না করছি সেটা আজকে কি রান্না করছি সেটাও আমি আপনাদের একটু দেখাই।
ধরো ধরো আমার বাঁচাও,
আর হচ্ছে কলই শাক রান্না করছি, আমি রান্না করিনি, আবার আপনারা বলেন আমি রান্না করছি, আপনার ভাবি রান্না করছে। আর ওটা হচ্ছে পাঙ্গাস মাছ,
আর কিছু না।
আর কিছু না, তারা করছে। আর এই পিঠা বানানোর জন্য আপনার ভাবি অনেক পরিশ্রম করছে, খাটাখাটনি করছে। তো রাতের বেলার জন্য তাড়াতাড়ি ফোন দিয়ে আমাকে নিয়ে আসছে। এগুলো খাওয়া দাওয়া করে আর কি সবাই রেস্টে থাকবো।
সরো, কি আপেল লইয়া কি
কি যে থাক
আমি তো দা বুদ্ধি
হইছে সর।
থাক পিঠা পুজো থাক।
বুদ্ধি
আমার ওই ছোটো বলাটা আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে গা, পিঠা খাইছিল নি,
আর মামা যেটা মাইছে ওইটা মেয়ে ঘুমাইছে।
ঘুমিয়ে গেছে।
হ্যাঁ
তো দা বাদ দাও, খাওয়া দাওয়া করি।
শাকিল গড়াই এই ফোন দিছে আপনারে।
তো সকাল হয়ে গেছে, সকালবেলা হচ্ছে সারা রাত্রে তো আর পিঠা খাওয়া হয় নাই, কারণ পিঠা গরম ছিল। তো সকালবেলা আপনার ভাবি বের করতে আসছে, পিঠা অনেক নরম হয়েছে না, দেখ নিচে যাও হয়ে গেছে না আবার বেশি ভালো চলে।
উড়াইতে কষ্ট, আড্ডা উড়াইতে।
আড্ডা উঠাও, আড্ডা উঠাও, হ্যাঁ আড্ডা ধরে ধরে উঠাও, খালি হলো। হ্যাঁ নরম হয়েছে না,
এডি একটু ফুলে নাই, হেডি এডি উপরে দিয়ে দিছিলাম কি যদি হয় খামু।
এই এটা নরম হয়েছে না, এটা বোঝাই যায়। শিরা কম হয়ে গেছে না,
শিরা উপরের পিঠা তেমনই হবো, পরের দি দেখবেন এই যে নরম নরম।
আর বড় ফাইলে দিলে ভালো হইতো,
আর বড় পেলে পাম কই
আসলে না, নাহলে আরেকটার মধ্যে দিতে তাহলে হইতো, দুটার মধ্যে দিলে হইতো।
আপনার আগে দেখান। পারফেক্ট হয়েছে শিরা, শিরা পারফেক্টই হয়েছে।
ধর ক্যামেরা, হ্যাঁ
এর থেকে বেশি শিরা হইলেও ভালো লাগে না, হালানি যায়
হ্যাঁ হ্যাঁ এই দেখ পিঠার অবস্থা কি নরম হয়েছে। আরও মানে ওই দুইটা পাইলে দিলে হলো সবচেয়ে বেটার হইতো। তো এই জন্য একটা পাইলে দেওয়া নাই, পিঠা মনে করেন যে ভেঙে গেছে। তো পিঠা কিন্তু খুব ভালো হয়েছে, মানে শিরাটা একটু কম হয়ে গেছে। তো আপনার ভাবি আগে পরে পিঠা বানাইছে, বাট একা হলে প্রথম আর কি। তো আমি খাইয়া দেই, এ পর্যন্ত খাওয়া হয় নাই মনে হয়, কেউ খাইছিল?
না। আবির খাইছে খালি, হে গরম।
আমি আবির খাইছিল গরম পিঠা। তা আমি বিসমিল্লাহ করে দিই, বিসমিল্লাহ। হুম একদম সেরকম হয়ে যায়। খাই তো জল একটু বেশি হলে ও হুম মিঠা গুনি ভালো আছে কালকে না?
হুম, কয় কেজি আনছিলেন?
দুই কেজি।
কম না বেশি না?
হ্যাঁ দুই কেজি
কম বেশি না? সবই লাগছে, একটু বাঁচানি।
মিঠা আনন্দ করেছিল, এই মিঠা পাওয়া যাবো না।
আচ্ছা তো আপনি খান, রাখি।
হুম তো বাসা হচ্ছে আপনারা দেখছেন মেহমান আসছে, তো মেহমানের জন্য কিছু ক্ষুদ্র আপ্যায়ন আর কি তো চলছে। তো চাইছিলাম ভিডিওটা দুইটা তিনটা করি, ভাবলাম না ভিডিও যেতে ছাড়া হয় না, এই জন্য হচ্ছে আপনার একটা ভিডিওর মধ্যেই সম্পূর্ণ প্রসেসটা আর কি দেখাইলাম। আর আমি হচ্ছে কাজে গেছি, তো এই জন্য হচ্ছে মানে রান্না বাড়ার কোনো ভিডিওই আর কি করতে পারা নাই। যাও দেয়া দিই, দেখা হচ্ছে পেলে আমি দিব না তোমার, যাও আমার যা দিব না। তো আপনার রান্না হচ্ছে হলো পোলাও, এটা হলো আপনার মুরগি, মুরগি না মোরগ, ডাইল আর হলো ভাত।
বলো রান মোর কাছে দেখাই না।
দুটা
পাখি উড়াইতে যাই, এখন পাখি উড়াইলাম।
এসে এসে আর লাগবো না। আবার মগটি জানো থুবি এই যে হুস হুস।
এমন না সব নাইছে,
আবার রান্দা শেষ, রান্দা শেষ।
সব নাইছে, সব তীর
অল্প ছেড়ে দিই আবার এক অল্প অল্প করে সব কিছু দেই। আগে বড় শোলা দেয় না, দাঁড়া এটা রান্নালি হ্যাঁ রান্দা গেছে নে তুই এনে খা। দাঁড়া ময়লা পানি হালাই দিই, বা ভালো পানি দিই,
এদিকে বম্মা গেছে, বম্মা বম্মা
বা ভালো পানি নিলাম, সবাই ভালো ডিম দিই।
পেলে দু পেলে দু বাবা,
এটা গোসল করার নেশা।
পেলে দিম পেলে দিম।
না না না।